আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, এখানে মাহা তার আব্বুর সাথে অনেক খেলাধুলা করছে। যাই হোক, ওরা খেলাধুলা করতে থাক, আমি এ ফাঁক দিয়ে কী রান্না বান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। যাই হোক, এখানে আমি আজকে দুপুরবেলা কি কি রান্না করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি কাঁচা কলা নিয়েছি আর নিয়েছি নারকেল। যাই হোক, আমরা কাঁচা কলা দিয়ে আজকে নারকেল দিয়ে রান্না করা হবে। মাছ সাথে মাছও থাকবে ইনশাল্লাহ। এখানে দুই হালি কলা নেওয়া হয়েছে। কলাগুলো ছিল খুবই সুন্দর, দেখতে খুব সুন্দর কলাগুলো আমার কাছে দেখে তো বেশ ভালো লেগেছে। আমি তাই কাঁচা কলাগুলোকে একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি। কাঁচা কলাগুলো এতই তাজা ছিল যে মাত্র গাছ থেকে পাড়া হয়েছে। যাই হোক, কাঁচা কলা দিয়ে আমরা নারকেল দিয়ে আজকে রান্না করা হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি সবগুলি কলাই দিয়ে দিব ইনশাল্লাহ। আর এখানে নেওয়া হয়েছে নারকেল। এখানে 4টা নারকেল দেওয়া হয়েছে। 4টা নারকেলকে ব্লেন্ড করে রেখে দেব। কিছু অংশ আজকে কলার সঙ্গে দিব আর কিছু অংশ রেখে দেব, আরেকদিন খাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, তাই আমি নারকেলগুলোকে নেড়ে চেড়ে দেখছি যে ভালো আছে কি না। যাই হোক, নারকেলগুলো ভালোই আছে। যাই হোক, এখন আমি নারকেলগুলোকে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে নিয়ে এখন কোরআনে দিয়ে কুড়িয়ে নিচ্ছি। বেশ 4টা নারকেলে বেশ অনেকগুলো নারকেল হয়েছে। এই নারকেলগুলি তারপর ব্লেন্ডার করে কিছু অংশ রেখে দেব আর কিছু আমরা আজকে খেয়ে নেব ইনশাল্লাহ। এই নারকেল কোড়া দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে। মুড়ি, নারকেল কোড়া আর চিনি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমরা প্রায় দিন এটা খেয়ে থাকি ইনশাল্লাহ। যাই হোক, এই তো নারকেলগুলো কুড়িয়ে তারপর আমি ব্লেন্ড করে নিব। আর এখানে কিছু আদা কেটে নিয়েছি। আদাগুলিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তাই এগুলিকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে ইনশাল্লাহ ব্লেন্ড করে নিব ইনশাল্লাহ। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফিজ।